একটা জীবন যেখানে নেই কষ্ট, নেই মৃত্যু, নেই পাপ, নেই গুনাহ। একটা জীবন যেখানে তোমাকে স্বাগত জানাতে আলো ঝলমলে এক দরজা খুলে যায়, শুধু তোমার জন্য। আজ তুমি জানবে জান্নাতে তোমার নতুন জীবন কেমন হবে। তুমি কি প্রস্তুত? আমরা দুনিয়ার কষ্ট নিয়ে বেঁচে থাকি, টাকা পয়সা, হাজার সমস্যা, টেনশন, পরিবার, ব্যথা, হতাশা। তাই এই ভিডিওতে আমরা জানব জান্নাতে প্রবেশের মুহূর্তটা কেমন, সেখানে তোমার ঘর, খাবার, নদী, বাজার, মানুষ কেমন হবে, আল্লাহর সঙ্গে দেখা করার সেই মুহূর্ত, সবকিছু একসাথে এমনভাবে দেখবে যেন তুমি কল্পনা করতে পারো এটাই তোমার ভবিষ্যতের ঠিকানা। জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত। যখন তুমি জান্নাতে প্রবেশ করবে, প্রথমেই বাতাসের সুগন্ধ তোমাকে ছুঁয়ে যাবে। হাদিসে আছে, জান্নাতের সুগন্ধ ৫০০ বছরের পথ থেকেও অনুভব করা যায়। আর সেখানে একজন ডেকে বলবে, এখানে আর কোনো বেদনা নেই, এখানে আর তুমি কখনো দুঃখ পাবে না, এখানে মৃত্যু নেই। এটা শুনেই তোমার চোখে পানি আসবে, কিন্তু এ সেই পানি না যা দুঃখে পড়ে, এটা স্বস্তির পানি, এক নতুন জীবনের প্রথম নিঃশ্বাস। জান্নাতে ৮টি দরজা আছে। একটা দরজা শুধু তাদের জন্য যারা বেশি দান করত, একটা দরজা শুধু তাদের জন্য যারা রোজা রাখত, একটা দরজা যারা সালাতের প্রেমিক। এই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানিয়েছি, অনেকেই হয়তো দেখছেন, তাই এই ভিডিওতে আবার নতুন করে কিছু বলার নাই। এই ভিডিও শেষে চ্যানেলে ঢুকে বা ডিসক্রিপশনে লিংক থেকে দেখে নিতে পারবেন। তো এবার জানব আপনার জন্য জান্নাতে বাড়ি কেমন হবে। হাদিসে বর্ণিত আছে, জান্নাতের ঘরগুলো হবে একটা ইট সোনার, এক ইট রূপার, বিভিন্ন দামি দামি ও সুন্দর পাথর দিয়ে। ফলে ফুলের বাগান ঘরকে ঘিরে থাকবে, বাতাসে ছড়িয়ে দেবে মন পাগল করার মতো সুগন্ধি। তোমার প্রাসাদ সেখানে তৈরি হবে দুনিয়াতে তোমার আমলের ওপর ভিত্তি করে। জান্নাতের নদী ও পানি। জান্নাতে ৪ ধরনের নদী আছে: স্বচ্ছ পানি, বিশুদ্ধ দুধ, সুস্বাদু মধু আর এমন ওয়াইন যা নেশা নয়, বরং শান্তি দেয়। পানির স্বচ্ছতা এত নিখুঁত যে তুমি নিচের তলার পাথর পর্যন্ত দেখতে পারবে। কোনো ময়লা নেই, কোনো গন্ধ নেই। দুধের নদীর স্বাদ কখনো নষ্ট হয় না, প্রতিবার পান করলে নতুন স্বাদ অনুভব হবে। মধুর নদী কখনো আঠালো নয়, শুধু মিষ্টি, সুগন্ধি আর পরিপূর্ণ তৃপ্তি দেয়। এই নদীগুলোর পানি প্রবাহমান, আলো ঝলমলে আর চারদিকে নরম বাতাস আর শান্তির অনুভূতি। জান্নাতীরা নদীর পাশে বসে থাকবে, হৃদয়ে কেবল শান্তি, প্রশান্তি আর আল্লাহর দান দেখার আনন্দ।
জান্নাতের ফল, খাবার আর স্বাদ। জান্নাতের ফল এমন যে এক কামড়ে ৭০ ধরনের আলাদা স্বাদ পাওয়া যায়। প্রতিবার নতুন, কখনো বিরক্তি আসে না। ফলগুলো নিজে থেকেই জান্নাতির হাতে চলে আসে। কোনো পরিশ্রম নেই, কোনো অপেক্ষা নেই। স্বাদ দুনিয়ার সব ফলের চেয়েও লক্ষ গুণ উন্নত। কোনো টক, তিতা বা খারাপ অনুভূতি নেই। খাবার খেলে পেট ভারী হয় না, ক্লান্তি আসে না, শুধু তৃপ্তি আর শান্তি। খাবার যতই খাও, শরীরে কোনো অস্বস্তি, রোগ, মেদ বা সমস্যা সৃষ্টি হবে না। জান্নাতীরা ফল খাবে, পান করবে, কিন্তু তা কখনো তাদের বিরক্ত করবে না, বরং আনন্দ আরও বাড়াবে। জান্নাতের খাবার শুধু পেট ভরায় না, হৃদয়ও ভরায়, আল্লাহর দান অনুভব করিয়ে দেয় প্রতিবার। তোমার দুনিয়ার খাবারগুলো সেখানে নতুনভাবে পরিপূর্ণ সুখ নিয়ে ফিরে আসবে। না অতিভোজন, না অসুস্থতা, শুধু পরিপূর্ণ তৃপ্তি। জান্নাতে মানুষের রূপ, বয়স ও সৌন্দর্য। জান্নাতে মানুষের বয়স হবে ৩৩ বছর, চিরতরুণ, চিরসুন্দর ও নিখুঁত রূপে। কোনো রোগ নেই, দুর্বলতা নেই, ক্লান্তি নেই। শরীর থাকবে আলোকোজ্জ্বল ও পরিশুদ্ধ। মুখমণ্ডলে থাকবে নূরের আলো, হাসিতে থাকবে শান্তি আর প্রশান্তির ঝিলিক। চেহারায় থাকবে না কোনো দাগ, কোনো কষ্টের ছাপ, শুধুই সৌন্দর্যের পূর্ণতা। প্রতিদিন তাদের রূপ আরও সুন্দর হবে, কখনো কমবে না, কখনো নষ্ট হবে না। চিরন্তন সৌন্দর্য। জান্নাতের সঙ্গী, পরিবার, প্রিয়জন। যখন তুমি জান্নাতে প্রবেশ করবে, তোমার মা, বাবা, পরিবার ও প্রিয়জনরা পাশে থাকবে, যারা নেক আমল করেছে। সাথে থাকবে বন্ধু, আত্মীয় এবং যে সকল মানুষকে তুমি ভালোবাসো। কেউ কাউকে ঈর্ষা করবে না, কেউ কারোর প্রতি বিরক্তি দেখাবে না। প্রতিটি সম্পর্ক হবে পরিপূর্ণ ভালোবাসা এবং সম্মানের দ্বারা ভরা। তুমি দুনিয়ার যত কষ্ট ভোগ করেছিলে, সব হারিয়ে যাবে এক মুহূর্তে। সবাই একসাথে হাসবে, খেলবে এবং আল্লাহর রহমতে চিরকাল শান্তিতে থাকবে। জান্নাতে প্রিয়জনের সাথে থাকা হবে চিরন্তন আনন্দ ও পরিপূর্ণ সুখের প্রতীক। জান্নাতের বাজার। জান্নাতে একটি বাজার থাকবে, যেখানে জান্নাতীরা প্রতি শুক্রবার যাবে। দক্ষিণা বাতাস তাদেরকে আলতোভাবে স্পর্শ করবে এবং তাদের সৌন্দর্যকে বাড়িয়ে দেবে। এই বাজারটি দুনিয়ার মতো ব্যস্ত, শব্দে ভরা বা ব্যবসায়িক নয়। এখানে কোনো দরাদরি নেই, কিছু কিনতে টাকা লাগে না, শুধু তোমার ইচ্ছাই যথেষ্ট।
এই বাজারের মূল উদ্দেশ্য কিছু কেনা না, বরং নিজের সুন্দরের নতুন রূপ পাওয়া। এই বাজারে থাকবে অলংকার, দুনিয়ার সব রত্ন থেকেও সুন্দর, পোশাক রেশমি, আলোকোজ্জ্বল, রং চিরনতুন, সৌন্দর্য বৃদ্ধি যা দুনিয়াতে কল্পনাও করা যায় না, ফ্রেগ্রেন্স, অদ্ভুত সুগন্ধি যেমন দুনিয়াতে নেই। এই বাজারে ইচ্ছা করলে কেউ শুধু একবার তাকালেও নিজের রূপ চেহারা ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবে, বিনা কষ্টে, বিনা টাকা পয়সায়। জান্নাতের আনন্দরূপ, কোনো দুঃখ নেই। আল্লাহ বলবেন, তোমাদের জন্য কোনো ভয় নেই, তোমরা দুঃখিতও হবে না। জান্নাতে কেউ কাউকে আঘাত করবে না, কেউ কারোর প্রতি ঈর্ষা করবে না, কথায় কথায় কোনো বিদ্বেষ নেই, কোনো টেনশন নেই, চিরশান্তি, চিরনিরাপত্তা।
জান্নাতের গাছ ও বাগান। জান্নাতে এমন সব গাছ আছে যার কাঁটা নেই, যার পাতা রেশমের মতো নরম, আর যার ডাল গোল্ডেন আলো ছড়ায়। হাদিসে আছে, সুবহানাল্লাহ বললেই জান্নাতে তোমার জন্য একটা গাছ লাগানো হয়, তোমার নামের বাগান তৈরি হয়। শীতল প্রশান্তিময় বাতাসে গাছগুলো দোলতে থাকে, ফলগুলো হাত বাড়ালেই তোমার কাছে এসে যায়, কোনো পরিশ্রম ছাড়াই। এটা এমন এক বাগান যা চিরকালের জন্যে তোমার, আর প্রতিটি মুহূর্তে সৌন্দর্য ও শান্তি বাড়তেই থাকবে। জান্নাত পাওয়া সহজ যদি আমরা সৎ জীবন যাপন ও আমল করি। হাসি মুখে কথা বলা, ভালো কাজ, দান, নামাজ, জিকির, এগুলো ছোট ছোট কাজ, কিন্তু আল্লাহর কাছে অসাধারণ মূল্যবান। তুমি যদি আজ ভিডিওটা দেখে অনুপ্রাণিত হও, তবে একটাই কথা মনে রেখো, জান্নাত তোমার জন্য তৈরি করা হয়েছে, শুধু পথটা ধরে হাঁটলেই হবে। যদি ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, একবার বলো সুবহানাল্লাহ। তোমার নামে জান্নাতে একটা গাছ লাগুক। আর এমন ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে চাইলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে লিখো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন।